সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। শ্যামপুকুর বাটিতে পটভূমি প্রস্তুত, সাগর সন্নিকটে নদী শান্ত ধীর গভীর, ভাব অনেক ঘন, কথা অনেক বেশি অর্থবহ, কণ্ঠ কথা প্রকাশে বিদ্রোহী হয়ে উঠেছে, সর্বকালের সর্বদর্শনের সমন্বয় ঘটছে, যেসব প্রশ্নের সমাধান পাওয়া যেত না সেই সব প্রশ্নের উদার সমাধান হচ্ছে, বিচলিত ধর্ম পাকাপোক্তভাবে সমস্ত রকমের বিশ্বাসে স্থাপিত হচ্ছে। প্রভুদয়াল বললেন, ওহি রাম ঘট ঘট মে লেটা। ঠাকুর ছোট নরেনকে মৃদুকণ্ঠে বলছেন, ইচ্ছে যে প্রভুদয়ালও যেন শুনতে পান, এক রাম তার হাজার নাম। একটু বিরতির পর বললেন, খ্রিস্টানরা যাকে গড বলে, হিন্দুরা তাকেই রাম, কৃষ্ণ, ঈশ্বর এইসব বলে। ঠাকুরকে এইসব কথা যারা বলতে শুনেছেন তারা ধীরে ধীরে সমস্তটা যেন একদম নিজেদের শরীরের ভেতরে ঢুকিয়ে নিয়েছেন। ঠাকুরের সাথে কথা বলার পাশাপাশি পাশে যে ঘটনাগুলো ঘটছিল সেগুলোও একটু শুনে নেওয়া যাক। ধরুন ঠাকুর এইভাবে বোঝাচ্ছিলেন যে পুকুরে অনেকগুলো ঘাট দেখা যাচ্ছে, তাহলে সেখান থেকে ঠাকুর বললেন যে পুকুরে অনেকগুলি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খাচ্ছে, বলছে জল ঈশ্বর, খ্রিস্টানরা আরেক ঘাটে খাচ্ছে, বলছে ওয়াটার গড যিশু, মুসলমানেরা আরেক ঘাটে খাচ্ছে, বলছে পানি আল্লাহ। ভাবস্থ ঠাকুর কথা কটি বলে থামলেন। প্রভুদয়াল বললেন, মেরির ছেলে জেসাস নয়, জেসাস স্বয়ং ঈশ্বর। এরপর প্রভুদয়াল ভক্তদের তার অদ্ভুত উপলব্ধি ও দর্শনের কথা বললেন। ইনি মানে শ্রী রামকৃষ্ণদেবকে দেখিয়ে বলছেন, এখন এই আছেন, আবার এক সময় সাক্ষাৎ ঈশ্বর। আপনারা একে চিনতে পাচ্ছেন না, আমি আগে থেকে একে দেখেছি, এখন সাক্ষাৎ দেখছি। দেখেছিলাম একটি বাগান, উনি উপরে আসনে বসে আছেন, মেঝের ওপর আর একজন বসে আছেন, তিনি ততটা অ্যাডভান্সড নন। এইবার যে কথাটি বললেন সেটি ভারী সুন্দর। এই দেশে চারজন দ্বারবান আছেন, বোম্বাই অঞ্চলে তুকারাম, কাশ্মীরে রবার্ট মাইকেল, এখানে ইনি, আর পূর্ব দেশে আর একজন। ঠাকুর উঠে গেলেন। ঠাকুর তার পরিধান করা পোশাক আদি খুলে গেরুয়া কৌপিনখানি পরে বারান্দায় দাঁড়িয়ে আছেন। তারপরে ফেরার পথে ঠাকুর দেখলেন ঠাকুর ঘরে এসেছেন, প্রভুদয়াল পোশাক পরিধান করে এসেছেন। ঠাকুর দাঁড়িয়ে আছেন পশ্চিম দিকে মুখ করে। প্রভুদয়ালকে এই কথাটি বলতে বলতেই সমাধিস্থ।
তোমাকে দেখলাম বীরের ভঙ্গি করে দাঁড়িয়ে আছো। ঠাকুর প্রকৃতিস্থ হয়ে প্রভুদয়ালকে দেখছেন, হাসছেন, ভাবস্থ অবস্থায় শেক হ্যান্ড করছেন, আবার হাসছেন। ভক্ত প্রভুদয়ালের হাত দুটি ধরে কৃপা করছেন, তুমি যা চাইছো তা হয়ে যাবে। উপস্থিত মহেন্দ্রনাথ ভাবছেন ঠাকুরের বুঝি যিশুর ভাব হলো। নিজেকেই প্রশ্ন করছেন, ঠাকুর আর যিশু কি এক? শ্যামপুকুর বাটিতে জেসাস খ্রিস্ট? সেই শনিবার, আজ শুক্রবার, অমাবস্যা, কালী পুজো আজ। মাস্টারমশাই সকালে স্নান সেরে নগ্নপদে ঠনঠনের সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে, গুরুর আদেশ। ফুল, ডাব, চিনি, সন্দেশ দিয়ে সকালেই পুজো দেবে। আর একটি আদেশ, ডাক্তার সরকারের জন্যে কিনে আনবে রামপ্রসাদের কমলাকান্তের গানের বই। মাস্টারমশাই আদেশ পালন করে শ্যামপুকুর বাটিতে প্রবেশ করছেন সকাল 9টা। দোতলার দক্ষিণের ঘরে দাঁড়িয়ে আছেন ঠাকুর, পরিধানে শুদ্ধ বস্ত্র, কপালে চন্দনের ফোঁটা, মা বোধহয় সাজিয়ে দিয়েছেন। ঠাকুর দাঁড়িয়ে আছেন, মাস্টারমশাই ঘরে প্রবেশ করলেন। এই যে প্রসাদ আর এই গানের বই। ঠাকুর সঙ্গে সঙ্গে পাদুকা খুলে অতি ভক্তি ভরে প্রসাদের কিঞ্চিত গ্রহণ করলেন। মানে ঠাকুর পায়ে যে জুতো পরেছিলেন তাড়াতাড়ি জুতোটা পাশে খুলে রেখে এসে তবে ওই প্রসাদ ভক্তি ভরে গ্রহণ করলেন। কিঞ্চিত ধারণ করলেন মস্তকে, কিছুটা মাথায় নিয়ে রাখলেন। মাস্টারমশাইকে বললেন, বেশ প্রসাদ। বেলা বাড়ল, ক্রমশই বাড়ল ভক্ত সমাগম। বেলা তখন 10টা। ঠাকুর মাস্টারমশাইকে বললেন, আজ কালী পুজো, কিছু পুজোর আয়োজন করা ভালো, ওদের একবার বলে এসো, পাকাটি এনেছে কিনা জিজ্ঞেস করো দেখি। রাত 7টা, অমাবস্যা রাতের পিচ কালো আকাশ শহরের ওপর উপুড় হয়ে আছে। বাড়িতে বাড়িতে দীপ ও মালা, মানে সবাই প্রদীপ জ্বালিয়েছে। মা দুর্গা এসেছিলেন শরতের মেঘমালা নিয়ে, তাদেরই কয়েকখণ্ড শেষ যাত্রী হয়ে ভেসে চলেছে হিমালয়ের দিকে। মানে কিছু কিছু মেঘ তখনও আকাশে ওইরকম রয়ে গিয়েছে আর ভেসে ভেসে যাচ্ছে উত্তর দিকে, মানে হিমালয়ের দিকে। ওপরের সেই দক্ষিণের ঘরেই পুজোর সমস্ত আয়োজন হয়েছে। ঠাকুর বসে আছেন, তারই সামনে সাজানো হয়েছে নানা রকমের ফুল, বেলপাতা, জবা, চন্দন, পায়েস, নানাবিধ মিষ্টান্ন। ভক্তেরা বসে আছেন ঘিরে। শরৎ, শশী, রাম, গিরিশ, চুনিলাল, মাস্টার, রাখাল, নিরঞ্জন, ছোট নরেন, বিহারী, আরও অনেকে। রাত ক্রমশ ময়রার দোকানের ভিড়ের মতো জমছে। আকাশের এধারে ওধারে মাঝে মাঝেই ফুঁসে উঠছে তারাবাজি। ঘরে জ্বলছে দেয়ালগিরি, বড় বড় প্রদীপ, দেয়ালে ছায়া কাঁপছে। ঠাকুরের আদেশ শোনা গেল, ধুনান। মানে হচ্ছে এখনকার মতো তো বারে বারে রকেট এত দেখা যেত না, মাঝে মাঝে ওই রকম তারাবাজি উঠতো, সেটা দেখা যাচ্ছে। আর ভেতরের পরিবেশ তো বললামই। ঠাকুরের আদেশ হলো যখন ধুনা আনার জন্য, ধুনোর ধোঁয়ায় ঘরের পরিবেশ আরও রহস্যময় হয়ে উঠল। দক্ষিণেশ্বরের পরে পঞ্চবটিতে তন্ত্র সাধনার বহুদিন পরে ঠাকুর আবার পূজারী। প্রতিমা অন্তরে। কিছুক্ষণ পরে ঠাকুর জগন্মাতাকে সব নিবেদন করে দিলেন। মাস্টারমশাই একেবারে পাশটিতে বসেছিলেন। ঠাকুর বললেন, একটু সবাই ধ্যান করো।
এরপরে সবাই ধ্যান করার সময় এবং তার কিছুক্ষণ পরে আরও যে ঐতিহাসিক ঘটনাগুলি ঘটেছে, কারণ যেহেতু ঠাকুর সেই যে অনেক দিন আগে একবার পুজো করেছিলেন, তারপরে তো আর পুজো করতেন না, এটা অনেক দিনের পরে আবার উনি এই কালী পুজোর সময় পুজো করতে বসলেন আবার পূজারী রূপে। তো সেই জন্য এই পূজাটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো তারপরে কি কি ঘটেছিল অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।